Sir আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
এখন সুস্থ আছেন তো স্যার?
হ্যাঁ, অনেকটাই সুস্থ আলহামদুলিল্লাহ।
যাক, শুনে ভালো লাগলো। স্যার আপনার নামটা আর বয়সটা যদি একটু বলতেন আমাদেরকে।
আমার নাম হলো মোহাম্মদ আব্দুল্লাহ, আমার দেশের বাড়ি নোয়াখালী। আমি বয়স হলো ফিফটি সেভেন।
Fifty seven. আপনি কি করেন এমনিতে পেশায়?
আমি পেশায় প্রবাসে থাকি,
কোন দেশে থাকেন স্যার?
সৌদি আরব দাম্মামে, নামে আল নারিয়া।
সৌদি আরব দাম্মামে। আচ্ছা আচ্ছা। স্যার আপনার মূলত কি সমস্যা, কত বছর ধরে?
আমার এখানে দোনো হাঁটুতে দীর্ঘদিন সমস্যা।
হাঁটুতে সমস্যা।
হ্যাঁ, দোনো হাঁটুতে সমস্যা আনুমানিক তিন বছর থেকে।
কত বছর আনুমানিক? তিন বছর ধরে। স্যার এই সমস্যাটা নিয়ে স্বাভাবিক জীবনে আপনি কি কি করতে পারতেন না?
সাধারণত একটু চলাফেরা বিঘ্নতা, নামাজ পড়তে সমস্যা। এখন না, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ।
এখন তো ভালো আছেন, মানে আগেই সমস্যাগুলো হইতো।
এখন মোটামুটি
আগে কতজন ডক্টর দেখিয়েছিলেন এই সমস্যাটার জন্য?
এমন, হ্যাঁ ডাক্তার দেখাইছি অনেক, অন্যান্য জায়গায় গেছি দেখাইছি।
দেশের বাইরে কি কোনো ডক্টর দেখিয়েছিলেন সৌদি আরবে?
না, দেশের বাইরে ডাক্তার দেখা,
মানে বাংলাদেশে যে ডক্টরটা দেখিয়েছিলেন তারা কি বলেছিল?
তারা বলছে ওষুধ খাইলে ইনশাল্লাহ দীর্ঘদিন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
কেউ কি অপারেশনের কথা বলেছিল?
না, আমাকে অপারেশন করার অফার দেয় না।
অপারেশনের কথা বলে শুধুমাত্র ঔষধ দিয়েছে, বলেছে যে ঔষধ খেলে আপনি ঠিক হয়ে যাবেন।
হ্যাঁ,
তো ঔষধ খাওয়ার পরে কি কোনো উপকার পেয়েছেন তাদের কাছ থেকে?
ওষুধ খাওয়ার পরে আমি দীর্ঘমেয়াদী ওষুধ খাইনি, যেখানে মূলত আমি এটা মূল চিকিৎসাটা এখানে করাইছি, মূল চিকিৎসাটা এখানেই করাইছি।
মানে এখানে পাইছেন মূল চিকিৎসা, কিন্তু আগে যে জায়গায়
আগে এমন একটা ফার্মেসি ওষুধ খাইনি।
এখানে মানে দেখছেন যে ভালো হচ্ছে না, এজন্য খান নাই। আচ্ছা আচ্ছা। তো এখানে এখানকার সন্ধানটা কিভাবে পেলেন?
এখানে সেন্টার আমার আত্মীয়র মধ্যে পাইছি, আর দ্বিতীয়ত আমরা ইন্টারনেট থেকে সংগ্রহ করছি বাকিটা।
ইন্টারনেট থেকে সংগ্রহ করছেন। তো এখানে আসার পরে এখানকার সবাই কেমন আচরণ করলো, কেমন চিকিৎসা পেলেন?
না, আলহামদুলিল্লাহ ভালো, এরা চিকিৎসা সেবা প্রত্যেকটাই ভালো ব্যবহার করছে।
ভালো পেয়েছেন। আহ সফিউল্লাহ প্রধান স্যার আপনার কেমন চিকিৎসা দিয়েছে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, স্যার অত্যন্ত ভালো মানুষ, স্যার অনেক সময় দেয় রোগীদেরকে, দেখা
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাকে যারা চিকিৎসা দিয়েছে, আমাদের এখানে নার্স যারা যে চিকিৎসা দিয়েছে, এখানকার যে ডক্টর, এখানকার যে ম্যানেজমেন্ট, তাদের ব্যবহার আপনার কাছে কেমন লেগেছে?
ভালো, ইনশাআল্লাহ ভালো।
আপনি কি কোনো ব্যাপারে কি আপনার কাছে খারাপ লেগেছে বা কষ্ট পেয়েছেন এখান থেকে?
না না না, কোনো কোনো প্রশ্ন হয় নাই আলহামদুলিল্লাহ।
যাক, শুনে খুব ভালো লাগলো। স্যার স্যার আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এই সমস্যাটাতে ভুগতেছেন, কিন্তু এখানকার সন্ধানটা জানেন না।
দোয়া করে দোয়া করে
এখানকার যে বিনা অপারেশন যে চিকিৎসা করানো হয়, আপনি তো এখানে থাকা অবস্থায় আরো অনেক রুগী দেখেছেন, হিপ জয়েন্টের রুগী দেখেছেন, কোমর ব্যথার, আর্থ্রাইটিসের বিভিন্ন রুগী দেখেছেন আপনি এখানে থাকা অবস্থায়। তো আপনার কাছে কি মনে হয় যে এই টাইপের রুগীদের সম্পর্কে আপনি ডিপিআরসি সম্পর্কে কি বলবেন?
আলহামদুলিল্লাহ অনেকে তো আমরা দেখছি সুস্থ হয়ে যেতেছে ইনশাল্লাহ। একটা একটা স্বাস্থ্য কেন্দ্র ইনশাল্লাহ, সেবা কেন্দ্র অবশ্যই।
সুস্থতা আশা করি ইনশাল্লাহ।
যাক, শুনে খুব ভালো লাগলো স্যার। স্যার আপনার জন্য অনেক দোয়া রইলো, আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের জন্য দোয়া করবেন, আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন স্যার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালাম।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।